নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। এই শীতের সন্ধ্যায় কিন্তু ফাস্ট ফুড খাইতে সবাই ভালোবাসে। তাই আজকে আমি বানাবো চিকেন পাস্তা। বাজার থেকে মাংস কিনে আনা করাইছি, এই মাংস দিয়ে আজকে চিকেন পাস্তা রান্ধুম। বানানো হইব যেমন সহজ, দেখতে তেমন সুন্দর হইব, আর খাইতেও কিন্তু দারুণ স্বাদ হইব। আর তার সাথে শীতের সন্ধ্যা মোটমাট গরম গরম জমেই যাইব গা। তাই এই শীতে গরম গরম চলেন চিকেন পাস্তাটা বানানো শুরু করে দিই। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। জলে কড়াই চাপাই দিছি, কড়াইতে এখন দিয়ে দেবো জল পাস্তা সিদ্ধ হওয়ার নিকা। বাজারে কিন্তু অনেক রকমের পাস্তা পাওয়া যায়, কিন্তু আমি এই স্প্রিং পাস্তাটা আনতে কইছি। এই পাস্তাটা দেখতে যেমন সুন্দর, খাইতেও কিন্তু তেমন বেশি স্বাদ লাগে। আমার কড়াই জলের মধ্যে দিমু এখন সামান্য পরিমাণে নুন, আর দেবো এই সামান্য একটুখানি হলুদ, এতে কিন্তু পাস্তার রংটা অনেক সুন্দর হইব। আর দেবো 2-3 ফোঁটা সাদা তেল। কড়াইয়ের জল ফুটতে আরম্ভ করছে, এবারে পাস্তাগুলো দিয়ে দেবো। পাস্তাগুলো দেখেন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আর ফুলাটা কত বড় বড় হয়েছে। এবার জল ঝরাই উঠে হেলাম। পাস্তাটা তো সিদ্ধ হয়ে গেছে, এবার চলেন পাস্তাটা রাইন্দে হেলাই তাড়াতাড়ি করে। এবার দিয়ে দেবো সরষের তেল, অল্প করে জিরা সোমবারে দিয়ে দেবো। এবার বড় একটা পেঁয়াজ সোমবারে দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো নুন। পেঁয়াজ ধান আধা ভাজা হয়ে গেছে, এবার দেবো বাটে রাখা আদা, জিরা, লঙ্কা আর রসুন। মশলা দিয়ে বেশ ভালো করে কষা দিচ্ছি, দেখেন কত সুন্দর তেল ছেড়ে দিছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ। হলুদটা দিয়েও কিন্তু ভালো মতো কষাই নেবো। চিকেন পাস্তা করার নিয়ে কিন্তু মাংসগুলো হাড় ছাড়া আনতে হইব। আর হাড় ছাড়া মাংসটা দেন আমি কাইটে বেশ ছোটো ছোটো করে কাইটে নিছি, ঠিক যেন আর পাস্তার মতো সাইজ হয়েছে। আর এই মাংসটা কষানো মশলার মধ্যে দিয়ে দেবো। মাংসটা এবার ভালো মতো কষাই নেবো মশলার সাথে। প্রায় 15 থেকে 20 মিনিট মাংসটা ভালো মতো কষাই নিচ্ছি। দেখেন সলিড মাংস দেয় কিন্তু ভেঙে ছিঁড়ে যায় নাই, গোটা গোটাই রয়েছে। আর বেশ সুন্দর কিন্তু তেল ছেড়ে আসে। অল্প একটু এবারে গরম মশলা দিয়ে দেবো।
পাস্তা নিয়ে মাংস পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার পাস্তাগুলো দিয়ে দেবো। কষা মাংসের সাথে পাস্তাটা মিশানোর পরে দেখেন কত সুন্দর রং হয়েছে, দারুণ লাগা যাচ্ছে কিন্তু দেখতে। এবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। মাংসের সাথে পাস্তা প্রায় হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সয়া সস, 2-3 চামচের মতো সয়া সস দেবো। আর দেবো বেশ খানিকটা টমেটো সস। একসাথে একটু ভাজা ভাজা করে নেবো। সস মিশানোর পরে দেখেন কত সুন্দর রং হয়েছে, আর তেমনি কিন্তু সুগন্ধটাও উঠছে। এবারে দেবো পাস্তা মশলা। এই মশলা না দিলে কিন্তু পাস্তার স্বাদ কিছুতেই আসবো না। এই মশলা দিয়ে এখন ভালো করে একটু নাড়ে চেড়ে মিশাই নেবো। চিকেন পাস্তা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, এবারে নামাই নেবো। আর অবশ্যই নামানোর আগে একবার নুনটা চেক করে দেখবেন। আমি কিন্তু দেখছিলাম নুনটা পুরোপুরি ঠিক আছে, তো নামানোর আগে নুনটা একটু দেখে নামাবেন। পাস্তায় কিন্তু নুন কম হলে সেই পাস্তা আর খাইতে ভালো লাগবে না। দেখলেন তো কত সহজে গরম গরম চিকেন পাস্তাটা বানিয়ে ফেলাম। এবার গরম গরম পাস্তাটা প্লেটের মধ্যে পরিবেশন করুন, তারপর আপনাকে দেখাবো কত সুন্দর হয়েছে। প্লেটের মধ্যে গরম গরম পাস্তাটা বাড়িয়ে নিছি। এবার সুন্দর করে সাজাই নেবো পাস্তার প্লেটটা। প্রথমে তুমি উপর একটু বেশি করে শসা কুচি, এবার দেবো কাঁচা পেঁয়াজ কুচি, তারপরে দেবো ধনিয়া পাতা কুচি, এবারে দেবো চানাচুর, এবারে দেবো টমেটো সস, উপর থেকে এক চিমটা বিট নুন দেবো। আপনারা কিন্তু কাসুন দিয়ে দিতে পারেন, যেহেতু আমি মাংস দিয়ে করছি তাই কাসুন দিয়ে আর দিলাম না। চিকেন পাস্তার প্লেটটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে খাইয়ে দিম কেমন স্বাদ হয়েছে। প্লেটটা সাজানোর পরে দেখছেন কতটা লোভনীয় লাগা যাচ্ছে। দোকানে কিন্তু এত সুন্দর করে সাজায় গুছায় দেয় না, আর এতটা লোভনীয় কিন্তু লাগে না। এবারে খাইয়ে দেবো এটা স্বাদটা আসলেই কেমন হয়েছে।
অসাধারণ। দোকানেও কিন্তু অনেকবার চিকেন পাস্তা বা পাস্তা কিনা খাইছি, কিন্তু সেই পাস্তার স্বাদ এই পাস্তার স্বাদ দিনরাত তফাৎ। এটা কিন্তু এতটা স্বাদ হয়েছে আর স্বাস্থ্যকর তো বটেই, যেহেতু নিজের হাতে তৈরি করছি, তাই এর স্বাদটা কয়ে বোঝানো যাবে না। এক কথা বলতে গেলে অসাধারণ স্বাদ হয়েছে, দারুণ। যদি আপনার কাছে মাংস না থাকে অবশ্যই কিন্তু ডিম দিয়ে করতেই পারেন, তাও কিন্তু খাইতে অসাধারণ স্বাদ হইব। তো এই শীতের সন্ধ্যায় কিন্তু দুই একবার এরকম করে পাস্তা কোনো সমস্যা নাই, হইতেই পারে। যদি আমার সহজ রেসিপি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের নিয়ে নমস্কার। আর হ্যাঁ, আর এই শীতে অবশ্যই কিন্তু একদিন এরকম করে চিকেন পাস্তা বানাবেন, খাই দেখবেন সত্যি অসাধারণ স্বাদ।